ঠিক আছে ঠিক আছে, বসো বসো বসো। তো বাচ্চারা কই বলো দেখি, খেলোয়াড় কাকে বলা হয়?
স্যার আমি পারবো। যে খেলা করে তাকে খেলোয়াড় বলা হয়।
বাহ বাহ, খুব সুন্দর, বসো বসো। এবার বলো দেখি, যে জানে তাকে কি বলা হয়?
আমি পারবো।
জানোয়ার।
বস, রাখাল বাগালটা পড়া শিখেছে, যে জানে তাকে জানোয়ার বলে। তো বাচ্চারা এবার বলো দেখি, মালভূমি কাকে বলা হয়?
স্যার আমি পারবো। যে ভূমিতে বসে মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে।
বস, আমি বুঝতেই পারছি তোরা সব গুলিয়ে খেয়ে নিয়েছিস। এবার তোদেরকে আবার একে চন্দ্র থেকে শুরু করতে হবে। বল, বলো তো বাচ্চারা, একে কি হয়?
স্যার আমি পারবো। একে চন্দ্র বামুনে বারে মন্ত্র।
বস তুই বস, পাচ্ছিস না। বেশ, এবার বাচ্চারা কে বলতে পারবি দুইয়ে কি হয়? দুইয়ে কি হয় কে বলতে পারে?
স্যার আমি পারবো। দুই এ পক্ষ, এখনকার ছেলেপিলেদের গার্লফ্রেন্ডের থেকে বৌদির দিকে বেশি করে লক্ষ্য।
নুন্নু মুখ্য, তোদের আর লেখাপড়া হবে? গরু চড়াকা, গরু চড়াকা, যা যা যা, রাখাল বাগালটা সব। কই বাচ্চারা, বেশ এবার বলো দেখি, তিন, তিনে মানে কি হয়?
স্যার আমি পারবো। তিনে নেত্র, তাই দেখে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মার লাগার ক্ষেত্র।
ধর মারা, এমনি করে কি পড়ানো হয়? এসব ছেলে পিলে রাখাল বাগাল ঝাড়া। বল চারে কি হয় দেখ, যদি না বলতে পারিস তারপর মানে কি হয় দেখ।
স্যার এটাও জানেন না, চারে বেদ গার্লফ্রেন্ডের রাগ দেখে সোজা হয়ে যায় কুকুরের লেজ।
গু খোকড়া, তোরা মানে কি খেয়ে পড়তে এসেছিস?
স্যার পান টুস খাই।
সেটা আবার কি রে?
স্যার এটাও জানেন না, চুল্লু মদ, এটা আমাদের বাড়িতে বাড়িতে পাওয়া যায়।
বাচ্চারা বলো, পাঁচে কি হয়?
স্যার আমি বলবো স্যার পাঁচে পঞ্চপান, আপনি একটা হনুমান।
শুয়োরের বাচ্চা, নুনুমুখ, আমি হনুমান দেখবি? বেশ শোনো, তুমি বলো ছয়ে কি হয়? তুমি বলো।
ছয়ে লিচু ইচু ছেন্তায় দেয় ছাতু।
টেঙ্গারি বস বস, টেঙ্গারি কোথাকার, বস। বেশ বলো বাচ্চারা, সাতে কি হয়? এইটা নিশ্চয় পারবা, এটা খুব সোজা। কই বলো।
স্যার এটাও জানেন না? সাথে সমুদ্র, বৌদি বুক করে দুরু দুরু।
বস।
একটাও পারে না। এই অনেকক্ষণ থেকে দেখছি তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। এবার তুই বলতো আটে কি হয়, আটে কি না হয়? তুই যদি না বলতে পারিস একটা চাম খুলে দেবো। দেখ বল আটে কি হয় বল।
আটে অষ্টবিশু বৌদি বানাই দেওরকে পশু।
তোদেরকে কি করে মানুষ করবো রে? ছি, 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 ছি। বেশ বাচ্চারা বলো নয়ে কি হয়?
নয় নবগ্রহ এর পাখি সবচেয়ে বড়।
কি বললি?
স্যার ও তা বলে নাই, মানে ওদের বাড়িতে একটা বুলবুলি পাখি আছে, ওইটার লেগে বলি ওদের বাড়ির পাখিটা সব থেকে বড় পাখি।
তো কে কেলাই থামে না নুনু। অন্তত এইটাকে আমাকে বললে বাচ্চারা উদ্ধার করো এইটাকে। দশে কি হয়, দশে কি হয় অন্তত এইটা বলো আমাকে।
স্যার আপনি একটা জানেন না, 10 দিক বৌদি আর দেওরের কাণ্ড থেকে দাদা করে এদিক আর ওদিক।
আমার লেখাপড়া আর হবে না রে।
Edited by local boy Sujit Narda.
ও রে দাদা।